দুর্ঘটনার কবলে একটি পিকআপ ভ্যান। বুধবার রাত্রি সাড়ে এগারোটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে পুরাতন মালদহের কালুয়াদিঘী চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, নদিয়ার নাজিরপুর থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে পিকআপ ভ্যানে বোঝাই করে কলা নিয়ে যাচ্ছিল। হঠাৎ সামনের দিক থেকে একটি ট্রাক্টর চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায়। যদিও চালক এবং সহচালকের কোনো রকম করে প্রাণে বাঁচলেও ক্ষতিগ্রস্ত হয় গাড়িটি। দুর্ঘটনার ফলে পিকআপ ভ্যানের কিছুটা অংশ দুমড়ে মুচড়ে যায় এবং বোঝাই করা কলাগুলোর অর্ধেক নষ্ট হয়েছে বলে খবর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে Malda থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায়। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে Malda থানার পুলিশ।
নাজিরপুর থেকে লোড হয়েছিল কলা, কলা নিয়ে আসছিলাম। আসার পথে এখান থেকে বেআইনিভাবে মানে একটা ট্র্যাক্টর ওঠে হরাম করে, আর এই সাইডে চারজন, একটা মহিলা, একটা বাচ্চা ছেলে, প্লাস দুজন দাঁড়িয়ে ছিল। ওনাকে বাঁচাতে গিয়ে গাড়িটা পাল্টি হয়। প্লাস ট্র্যাক্টরটা কোনো রুলস ফলো না করেই এইভাবে উঠছিল। গাড়ি যাচ্ছিল নাজিরপুর থেকে শিলিগুড়ি। মাল ছিল আপনার তিন টন সাতশো, মূল্য আছে আপনার সাড়ে চার লাখ টাকা। পুরো নষ্ট বলতে হাফ নষ্ট হয়েছে। গাড়ির ক্ষতি ভালোই হয়েছে। হ্যাঁ, পুলিশ এসেছে। আমার নাম পলাশ মালিক, বাড়ি হচ্ছে মেমারি। না, আমার পাটাতে লেগেছে, এখানে চোট হয়েছে আর বুকে এখানে। আমরা ছিলাম দুজন আর ড্রাইভার নিয়ে তিনজন। ট্রাফিক ব্যবস্থা এখানে কোনো কিছু নেই, কোনো কিছু নেই, কোনো সিগন্যালও নেই, কোনো কিচ্ছু নেই, কোনো ট্রাফিক আইন কোনো কিচ্ছু নেই। কলার মালিকের নাম রাহুল, বাড়ি হচ্ছে ত্রিবাণী।
বলতে আমরা আটমাইল থেকে, আমাদের বাড়ি হচ্ছে এখানে কালোয়াদিঘি বাড়ি তো আমাদের।
হ্যাঁ।
তো আমরা আটমাইল থেকে কালোয়াদিঘি এসেছিলাম আর কি, আমাদের বাড়ি তো কালোয়াদিঘি তো।
হ্যাঁ।
তো আসার পথে দেখছি এখানে দুর্ঘটনা একটা ঘটে যাচ্ছে, এখানে কলার গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমরা আসার পথে দেখছি এখানে অ্যাক্সিডেন্ট এসেছিল বলে আমরা এখানে আসলাম, কলা পুরো যেখানে সেখানে পড়ে আছে কলা।
হুম। হ্যাঁ, গাড়ি থেকে।
তো আমরা দেখছি এখানে কোনো দুর্ঘটনা হয়েছিল, এখানে আসলাম আমরা, এসে শুনছি কি নদিয়া থেকে শিলিগুড়ি কলা কলাটা যেত এখান থেকে, পিক আপ গাড়ি ছিল এখানে, পিক আপ ছিল।
হুম।
এখানে দেখছি কি পুরো গাড়িটা দু তিন দু তিন ডিগবাজি খেয়ে আছে গাড়িটা।
হুম।
ওটাই আমরা এখানে দেখলাম আর কি। ড্রাইভার কাছে কোনো ক্ষতি হয়নি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.